সকলকে রাম রাম বন্ধুরা, আজ তোমাদের নিয়ে চলে এসেছি উজ্জয়ন, যেখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুদামার শিক্ষাভূমি। আর সেই ভূমি যেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, সুদামা তাদের চৌষট্টিটি বিদ্যা অর্জন করেছিল, এই সেই বিদ্যার কিছু ছবি। আর এই সেই স্থান যেখানে ভগবান তার লীলাক্ষেত্রের শিক্ষা অর্জন করেছিল। ঠিক এই স্থানেই ভগবান চৌষট্টি দিন কাটিয়েছিল আর চৌষট্টি দিনে চৌষট্টিটা বিদ্যা অর্জন করেছিল মহর্ষি সন্দীপনী গুরুর কাছ থেকে। এবার আমরা যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা শেখানো চোদ্দটি বিদ্যার কক্ষে। আর সেই কক্ষে আমি এখন প্রবেশ করেছি। খুবই সুন্দর বন্ধুরা এই কক্ষটা, অসাধারণ, অপূর্ব। পুরো চারো সাইডে ভগবানের যে চোদ্দোটা শিক্ষা, সেই চোদ্দোটা শিক্ষা কিন্তু এখানে দেয়ালে অঙ্কিত করা রয়েছে। এরপরে চলে আসলাম ভগবান শ্রীকৃষ্ণের গুরু সন্দীপনী মুনি যেই মন্দিরে বসে সাধনা করতো সেই সাধনা স্থল, আর এই সেই মন্দির। তারপর চলে আসলাম ভগবান যে চৌষট্টিটা বিদ্যা শিখেছিল সেই বিদ্যাগুলো দেখার জন্য। আর এই সেই পুকুর, যেই পুকুরে ভগবান শ্রীকৃষ্ণ, সুদামা এবং বলরাম স্নান করত। এখানে একটা সাইনবোর্ডে লেখা রয়েছে যে ভগবান যে চৌষট্টিটা বিদ্যা অর্জন করেছিল সেই বিদ্যাগুলো দেখার জন্য এই লাইন ধরে যেতে হবে। তা বন্ধুরা, পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো সেই বিদ্যাগুলো কি কি।